আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আশা করি আল্লাহর রহমতে সকলেই ভালো আছেন। আজ আমরা আলোচনা করব কোয়েল খামারে ক্রিমি ডোজ নিয়ে। ক্রিমি ডোজ কখন ব্যবহার করবেন অথবা কেন ব্যবহার করবেন, অথবা ক্রিমি ডোজ ব্যবহারে কোনো উপকার আছে কিনা, অথবা কৃমি ডোজের পরিবর্তে অন্য কোনো ওষুধ প্রয়োগ করা যাবে কিনা, অথবা কৃমি ডোজের পরিবর্তে বোনাজি কোন ওষুধ ব্যবহার করলে কৃমি ডোজের প্রয়োজন হবে না। চলুন তাহলে বিস্তারিত জানা যাক পুরো ভিডিও জুড়ে। প্রিয় দর্শক, আমাদের কাছে পেয়ে যাবেন জিরো থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি। খামার করার জন্য তিরিশ দিন বয়সের অরিজিনাল জাপানিজ এবং অরিজিনাল জাম্বু কোয়েল পাখি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আমাদের সাথে যোগাযোগ করার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। বিস্তারিত দেখুন ভিডিওর শেষ অংশে। কৃমি, আমরা সকলেই জানি কৃমি একটি পরজীবী প্রাণী যা অন্য প্রাণীর দেহে বসবাস করে থাকে। মানুষ থেকে শুরু করে পশু পাখি সমস্ত প্রাণীর দেহেই কৃমি বসবাস করে থাকে। নির্দিষ্ট সময়ের পর যেমন প্রতিটি মানুষকেই কৃমির ওষুধ সেবন করতে হয়, ঠিক তদ্রূপভাবেও পশু পাখির ক্ষেত্রেও কৃমি ওষুধ সেবন করতে হয়। এদিকে লক্ষ্য করে কোয়েল পাখির ক্ষেত্রেও কৃমির ওষুধ সেবন করা প্রয়োজন। তো প্রথমে আমাদেরকে জানতে হবে আপনার খামারে কৃমি হয়েছে কিনা। যদি কোয়েল পাখির কৃমি হয় তাহলে কি কি লক্ষণ দেখে বুঝতে পারবো আপনার পাখিগুলোর কৃমি হয়েছে। যদি আপনার খামারের পাখিগুলোর কৃমির সংক্রমণ হয়ে থাকে তাহলে খাবারে অরুচি এবং পাখি দুর্বল হয়ে যাওয়া এবং পাখি হালকা হয়ে যাওয়া এবং ডিমের প্রোডাকশন কমে যাওয়ার লক্ষণগুলো দেখা দিবে। এ সমস্ত লক্ষণগুলো অন্য অন্য কারণেও দেখা দিতে পারে, যেমন কোয়েল পাখি যখন ঠান্ডা লাগে অথবা কোয়েল পাখি যখন কোনোভাবে ভয় পায় তখনও খাবার কম খায় এবং ডিমের প্রোডাকশন কমে যায়। তো আপনি যখন আপনার খামারে দেখবেন আপনার পাখিগুলো হালকা হয়ে যাচ্ছে এবং ডিমের প্রোডাকশন কমে যাচ্ছে অথবা খাবারের অরুচি, তখন প্রাথমিক অবস্থাতে আপনাকে শনাক্ত করতে হবে এটা কেন হচ্ছে অথবা কোন কারণে হচ্ছে, ঠান্ডার কারণে নাকি ভয়ের কারণে। আর যদি দেখতে পান যে আপনার পাখিগুলো ঠান্ডা বা ভয় লাগার কোনো চান্স নেই, তাহলে বুঝে নিতে হবে আপনার পাখিগুলোর কৃমির সংক্রমণ হয়েছে। তবে কৃমির ডোজ দেওয়ার আগে অবশ্যই আপনার পাখিগুলো পূর্ণরূপে সুস্থ আছে কিনা। যদি অসুস্থ পাখির ক্ষেত্রে কৃমি ডোজ প্রয়োগ করা হয় সেক্ষেত্রে পাখি মারা যেতে পারে। তবে এই সমস্ত পাখিগুলোর কৃমি হয়েছে কিনা সে বিষয়ে নিশ্চিত হওয়ার জন্য কোয়েল পাখির বিষটা হলো উল্লেখযোগ্য।
আপনি যখন কোয়েল পাখির বিষ্ঠাগুলো পরিষ্কার করতে যাবেন তখন দেখবেন যে কোয়েল পাখির সেই সমস্ত বিষ্ঠার মধ্যে ছোট ছোট কৃমি দেখা যায়। যদি ছোট ছোট কৃমি দেখা যায় তাহলে বুঝতে হবে আপনার পাখিগুলো কৃমি সংক্রমণ হয়েছে। যদি আপনাদের খামারে কৃমির সংক্রমণ হয়ে থাকে তাহলে এভিনেক্স এই ওষুধটি ব্যবহার করতে পারেন। এই ওষুধটি অনেকটি পাওয়ারফুল এবং কার্যকরী। এই ওষুধটি ব্যবহার করার ক্ষেত্রে অবশ্যই কিছু নিয়মকানুন মেনে ব্যবহার করতে হবে। যে কোনো ডোজ প্রদান করার পূর্বে আপনাকে অবশ্যই নিশ্চিত হতে হবে যে আপনার খামারের পাখিগুলো সুস্থ আছে কিনা। যদি পূর্ণরূপে পাখি সুস্থ থাকে সেক্ষেত্রেই যে কোনো ডোজ ব্যবহার করবেন। ঠিক তদ্রূপভাবে কৃমি ডোজ প্রদান করার পূর্বেও আপনাকে অবশ্যই ভালোভাবে চেক করে নিতে হবে যে আপনার খামারে কোনো অসুস্থ পাখি আছে কিনা। যদি আপনার খামারে কোনো অসুস্থ পাখি থাকে তাহলে ওই সমস্ত অসুস্থ পাখিগুলোকে সরিয়ে ফেলতে হবে। এভিনেক্স এই ওষুধটি যেহেতু অত্যন্ত পাওয়ারফুল, সেক্ষেত্রে আপনার পাখি অতিমাত্রায় ব্যবহার করলে পাখি অসুস্থ হওয়া থেকে মারা যাওয়ার সম্ভাবনাও রয়েছে। তাই অবশ্যই এভিনেক্স ওষুধটি নির্দিষ্ট মাত্রায় প্রদান করতে হবে। এভিনেক্স এই ওষুধটি প্রদান করার দুই থেকে তিন দিন পূর্ব থেকে লাইসোভিট অথবা ন্যানা ডব্লিউএস এই দুটি ওষুধ প্রদান করুন। এই দুইটি ওষুধ প্রয়োগ করার মাধ্যমে পাখিগুলো অসুস্থ থাকলেও পূর্ণরূপে সুস্থ হয়ে যাবে ইনশাআল্লাহ। পরবর্তীতে আপনি এভিনেক্স ডোজটি প্রদান করুন এবং এভিনেক্স ডোজটি প্রদান করার পর থেকে দুই থেকে তিন দিন পর্যন্ত কোনো প্রকার ওষুধ প্রয়োগ করা যাবে না। এভিনেক্স ডোজ প্রদান করার ক্ষেত্রে অবশ্যই লক্ষ্য রাখবেন যেন স্বাভাবিক টেম্পারেচার ঠান্ডার দিকে থাকে, অর্থাৎ তাপমাত্রা যদি অধিক মাত্রায় হয় সেক্ষেত্রে পাখিগুলো দ্রুত দুর্বল হয়ে যায় এবং মৃত্যুর কোলে ঢলে পড়ার মতো দুর্ঘটনাও ঘটে থাকে। তাই আবহাওয়া যখন ঠান্ডা থাকে সে সময়টিতে এভিনেক্স ডোজ প্রদান করুন এবং এভিনেক্স এই ডোজটি প্রদান করার দুই থেকে তিন দিন পর থেকে লাইসোভিট এবং ফাসবেট এই দুটি ওষুধ ব্যবহার করুন। ফাসবেটের পরিবর্তে নাপা সিরাপটিও ব্যবহার করতে পারেন। এতে করে আপনার পাখিগুলো দোগল থেকে দ্রুত উঠতে পারবে। পাখিগুলো যদি রানিং হয় অর্থাৎ ডিম পাড়া হয় সেক্ষেত্রে ডিম পাড়া বন্ধ হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। ডিম পাড়া রানিং পাখিগুলো যেহেতু রোগ প্রতিরোধ ক্ষমতা কম হয় সেজন্য বিভিন্ন ডোজ প্রদান করার ক্ষেত্রে সে সমস্ত পাখিগুলো ডিম পাড়া বন্ধ হয়ে যায়। সেদিকে লক্ষ্য করে এভিনেক্স এই ডোজটি প্রদান করার ক্ষেত্রেও আপনার পাখির ডিম পাড়া বন্ধ হয়ে যেতে পারে এবং যখন আপনি ফার্স্টবেট, লাইসোভিট এবং নাপা সিরাপটি প্রয়োগ করতে থাকবেন আপনার পাখিগুলো দ্রুত দোগল থেকে উঠবে এবং ডিমের প্রোডাকশন দ্রুত চলে আসবে। এবার চলুন জেনে নেই কতদিন পর পর এ সমস্ত কৃমি ডোজ করাতে হয়। প্রতি তিন মাস অন্তর অন্তর যদি এ সমস্ত কৃমি ডোজ করান সেক্ষেত্রে উত্তম।
আবারও সতর্ক করে বলছি, কৃমি ডোজ প্রদান করার পূর্বে অবশ্যই আপনার পাখিগুলো পূর্ণরূপে সুস্থ আছে কিনা তা যাচাই করে নেবেন এবং যখন আপনার পাখিগুলো পূর্ণরূপে সুস্থ বলে নিশ্চিত হবেন তখনই কৃমি ডোজ প্রদান করুন। এবং কৃমি ডোজ প্রদান করার সময়টি অবশ্যই আবহাওয়া যখন ঠান্ডা থাকে সে সময়তে প্রদান করবেন। গরম আবহাওয়াতে যদি আপনি কৃমি ডোজ প্রদান করেন, গরমের সময়টিতে স্বাভাবিকভাবেই পাখি একটু দুর্বল হয়ে থাকে। আর এই সময়টি যদি আপনি পাওয়ারফুল এভিনেক্স এই ডোজটি ব্যবহার করেন, সেক্ষেত্রে আপনার পাখিগুলো দগলে পড়ে যাওয়ার সম্ভাবনা থাকে এবং গরমের কারণে পাখিগুলোর রোগ প্রতিরোধ ক্ষমতা কমে যায় এবং এই সময়টিতে আপনি এই সমস্ত ডোজ ব্যবহার করে থাকেন তাহলে আপনার বড় ধরনের ক্ষতির সম্ভাবনা রয়েছে। তাই গরমের সময়ে এই সমস্ত ডোজ প্রদান করা থেকে বিরত থাকুন।
লিজা তাদের
কৃমিনাশক ভ্যাকসিন প্রদান করার পর থেকে তিন দিন পর্যন্ত কোয়েল পাখিকে শুধু সাদা পানি পান করাবেন।
ওই যে নিচে ডিম দিব নিচে তাহলে দেখানো যায়
কোনো মেডিসিন মিশ্রিত পানি পান করানো থেকে বিরত থাকুন।
পাঁচশো টাকা।
এবং কৃমিনাশক ভ্যাকসিন প্রদান করার পর থেকে তিন দিন পর্যন্ত যে সমস্ত ডিম উৎপাদন হবে সে সমস্ত ডিম খাবারের অনুপযোগী এবং ঝুঁকিপূর্ণ। তাই এ সমস্ত ডিম বাজারে বিক্রি করা অথবা নিজেরা খাওয়া থেকে বিরত থাকুন। তো এবার চলুন আপনাদের সাথে আমার ব্যক্তিগত কিছু মতামত প্রকাশ করি। সেটি হলো, আমি কখনোই কৃমিনাশক ভ্যাকসিন ব্যবহার করি না, কারণ কোয়েল পাখির ক্ষেত্রে এ সমস্ত ভ্যাকসিন প্রদান করা আমি কখনো প্রয়োজন মনে করি না। এর পরিবর্তে আমি যে সমস্ত কাজগুলো করে থাকি আপনারা চাইলে সে সমস্ত কাজগুলো করতে পারেন। তা হলো, বেশ কিছুদিন পর পর কোয়েল পাখিকে নিম পাতা প্রদান করতে পারেন। তো আপনারা চাইলেও বেশ কিছুদিন পর পর দেশি নিম পাতা প্রদান করতে পারেন। এতে পার্শ্ব প্রতিক্রিয়া মুক্ত এবং ঝুঁকি মুক্ত এবং বিভিন্ন উপকারেও আছে এই নিম পাতা।
এই যে ভাই একদিকে জমে যাইতেছে।
নিম পাতা প্রদান করার তিনটি মাধ্যম রয়েছে। একটি হলো দেশি নিম পাতার ঢাল ভেঙে কাঁচা পাতাগুলো আপনার খামারে এনে রেখে দেন এবং আপনার পাখিগুলো সেখান থেকে পাতাগুলো ছিঁড়ে ছিঁড়ে খাবে। দ্বিতীয়ত, নিম পাতা ভালোভাবে শুকিয়ে তা গুঁড়ো করে খাবারের সাথে মিশিয়ে দিতে পারেন। তৃতীয়ত, কাঁচা পাতা ব্লেন্ডার করে অথবা বেটে তা পানির সাথে মিশ্রণ করে খাইয়ে দিতে পারেন। এটি একান্তই আমার ব্যক্তিগত মতামত। আপনারা চাইলে নিম পাতা ব্যবহার করতে পারেন অথবা কৃমিনাশক ওষুধও ব্যবহার করতে পারেন। তো বন্ধুরা, আজ এখানেই বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আর হ্যাঁ, আপনাদের যাদের কোয়েল পাখি প্রয়োজন তারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে পেয়ে যাবেন জিরো থেকে যে কোনো বয়সের কোয়েল পাখি। খামার করার জন্য তিরিশ দিন বয়সের মহিলা কোয়েল পাখি, অরিজিনাল জাপানিজ এবং হাইব্রিড বোম্বাই উভয় জাতি পেয়ে যাবেন আমাদের কাছ থেকে। আপনাদের যাদের কোয়েল পাখি প্রয়োজন তারা চলে আসুন আমাদের ঠিকানায়। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ আড়াই হাজার। আমাদের ঠিকানা ঢাকা নারায়ণগঞ্জ আড়াই হাজার। আমাদের phone number zero one six two three six nine zero two four three. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ঠান্ডা দিয়ে বিশটা দিলে আবার ব্যায়াম করবেন নিব, আবার ব্যায়াম করবেন নিব, সমস্যা নেই। বিশটা বানিয়ে দাও, ব্যায়াম করে নিব।